পুলিশের উপস্থিতিতে suvendu Adhikari উপর আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
কেন আমাদের রাজ্য BJP র ঘোষিত কর্মসূচি? কারণ কি আপনারা দেখেছেন গতকাল ডায়মন্ড হারবারের অন্তর্গত আমাদের যে বিধানসভায় যে কর্মসূচি ছিল বিরোধী দলের নেতা এবং বিধায়কদের, সেই বজবজে যাওয়ার পথে আমাদের বিধায়কদের গাড়িকে আক্রান্ত করা হয়েছে, বিরোধী দলের নেতাকে লাঠি দিয়ে তার উপর আক্রমণ করা, তার গাড়িতে অন্তত 20 জায়গায় আঘাতের দাগ, আমাদের বিধায়কদের ফেলে মারা হয়েছে, আমাদের কার্যকর্তাদের 180-র বেশি মোটরসাইকেলকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যে বাসগুলো গেছে বাসগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে কেন পশ্চিমবাংলায় এই কী গণতন্ত্র, যে গণতন্ত্রের কথা বলে মমতা ব্যানার্জি একদিন ক্ষমতায় এসেছিলেন, সেই মমতা ব্যানার্জি আজকে গণতন্ত্রের টুটি চিপে আমাদের মন্দির আক্রমণ করা হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হয়েছে, শীতলা মায়ের মন্দির ভেঙে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল। সেই প্রতিবাদের উপর বিধায়কদের উপর, বিরোধী দলের নেতার উপর তার প্রাণঘাতী হামলা যে করেছে, তার বিরুদ্ধে আজকে রাজ্য BJP র ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারাসাত BJP র সভাপতি রাজীব পোদ্দারের নির্দেশে আমরা BJP র কার্যকর্তারা এখানে আজকে থানা অবরোধ কর্মসূচিতে এসেছে। আমাদের অবরোধ কর্মসূচি চলবে যত সময় না পর্যন্ত থানা থেকে আমরা সদুত্তর পাচ্ছি তত সময় আমাদের কার্য। বাংলার মা বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। বিধায়কের উপর আক্রমণ হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বিধায়কের উপর আক্রমণ হলো।
BJP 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 জিন্দাবাদ। বিরোধী দলের suvendu Adhikari র মধ্যে হামলা কেন হলো? মুখ্যমন্ত্রী জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তুমি জবাব দাও। বাংলায় শীতলা মায়ের মন্দির ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
পুলিশ তুমি জবাব দাও। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হিন্দু বিরোধী তৃণমূলের কালো হাত চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। হিন্দু বিরোধী তৃণমূলের কালো হাত চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।